সে আমাকে বসে রেখে বিয়ে করছে, আমার আগে তো সে বিয়ে করেনি।
ফোন আসে, বাসায় তুমি যাও না, যদি যাও তাহলে সমস্যা হবে, তোমাকে তুলে নেবে।
আমাকে বিয়ে যদি তার সে নাও করে, তাও তার ছেলেকে আমার কাছে এনে দিক। আমার মান সম্মান আমি কিছুই পারবো না।
কলেজে পিঠা উৎসবে দুজনের পরিচয়, সেখান থেকেই গড়ে ওঠে প্রেমের সম্পর্ক।
আমি ওদেরকে টাকা দিচ্ছি, যে টাকা ওরা আমাকে
প্রেম থেকে বিয়ের দাবিতে প্রেমিক শরীফুল ইসলামের বাড়িতে হাজির হন প্রেমিকা সুমাইয়া আক্তার। পাঁচ দিন অবস্থান করলেও শেষমেশ পুলিশের সহযোগিতায় বাড়ি ফেরেন প্রেমিকা সুমাইয়া। ঘটনাটি ঘটেছে মেহেরপুর সদর উপজেলার আলমপুর গ্রামে। প্রেমিক শরীফুল ইসলাম সেনাবাহিনীর সিভিল স্টাফ হিসেবে কর্মরত আছেন। অন্যদিকে ছয় মাস আগে শরীফুল পারিবারিকভাবে বিয়ে করেন বলে দাবি করেন তার পরিবার।
চার থেকে পাঁচ মাসের সম্পর্ক করে তারা আদান প্রদান করেছে, আমরা গেছি, আমরা দ্বিতীয়বার যে আংটি পরাইছি, এরপরে আবার আমার ভাই যে বিয়ে করেছে সেখানে থেকেছে, আনুষ্ঠানিকতা অনেক দিনে সেই পরিবারের সাথে।
এদিকে প্রেমের সম্পর্কের সূত্র ধরে প্রেমিক শরীফুলের বাড়িতে পাঁচ দিন যাবৎ বিয়ের দাবিতে অবস্থান করেও প্রেমিকের দেখা পাননি প্রেমিকা সুমাইয়া। শরীফুলের বড় ভাই মহিবুল ইসলাম জানান, পাঁচ দিন ধরে সুমাইয়া খাতুনের পরিবারের পাঁচ থেকে দশ জন সদস্য আমাদের বাড়িতে অবস্থান করায় আমরা খুবই সমস্যার মধ্যে আছি।
তেইশ তারিখে আমাকে ফোনে জানানো হয় রাত্রে সাড়ে দশটার পরে যে আমার বাসায় কিছু লোক, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক সহ, মেহেরপুরের লোক সহ একটা মেয়ে এসে অবস্থান করে। আমি বাসায় যেয়ে সাড়ে এগারোটার সময় ফোন দিই এবং তারপরের দিন যখন এখানে আসি তখন বিভিন্ন লোক মারফত এইটা জানতে পারি আমার বাবা এবং মা, আমার ছোট বোন, তাদেরকে হুমকি দেওয়া হয়, তুলে নেওয়ার ভয় দেখানো হয় এবং এরা এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমার বাবা তিন দিন ফোন ছাড়া অবস্থায় ফোন ছাড়া অবস্থায় ছিল বাসার বাইরে, তার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি না।
এদিকে তরুণী সুমাইয়া আক্তারের অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন স্থানে প্রেমিকাকে ঘুরতে নিয়ে যেতেন শরীফুল। সুমাইয়া আরো বলেন, গত তেইশে জুন আমার সাথে দেখা করে চলে আসে শরীফুল। পরে আমি বিষয়গুলো তার পরিবারকে জানাতে আসলে আমাকে বসিয়ে রেখে পার্শ্ববর্তী চিতলা গ্রামে এক তরুণীর সাথে বিয়ে করেন প্রেমিক শরীফুল। পরে বিষয়টি আমি আমার পরিবারকে জানালে শরীফুলের পরিবারের সকল সদস্য বাড়ি থেকে চলে যায়।
বাসায় এসে দেখি কেউ নাই। কিছুক্ষণ পরে তার বাবা মা আসলো। আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনার ছেলে কই? তারা প্রশ্ন উত্তর দেয় যে হচ্ছে আমার ছেলে চার দিন আগে চলে গেছে। তো পরে আমি তখন বলি চার দিন আগে সে কেমনে যায়, সে আজকে সারাদিন আমার কাছে ছিল, আমার সাথে ছিল, আমার বাসা থেকে সে খাওয়া দাওয়া করে আসছে। পরে তারা অস্বীকার যায়। যখন আমি বলছি আমার কাছে সিসি ক্যামেরা ফুটেজ আছে, সে আমার বাসায় গেছে, তখন তারা চুপ করে সাইডে আশেপাশে যে মহিলাদেরকে ডেকে জড়ো করে বাসায়।
কিছুক্ষণ পরে আমার কিছু ভাইরা আসে আর কি, এসে তারা চায় কি যে মীমাংসা মানে তার বাবা মার সাথে কথা বলে আমাকে বাসায় নিয়ে যাবে। তো এসে তারা কাউকে পায় না, তার বাবা মা তার বোন ঘরে তালা মেরে থুয়ে চলে যায়।
এ ঘটনায় মেহেরপুর সদর থানার ওসি শেখ কনি মিয়া জানান, একটা মেয়েকে আমরা সেনাবাহিনীর সিভিল স্টাফের বাসা থেকে উদ্ধার করেছি। সে বিয়ের দাবিতে সেখানে অবস্থান করছিলেন। পরবর্তীতে আদালতের মাধ্যমে তাকে পরিবারের কাছে পাঠানো হয়েছে।